তো এখন পুরো বিকেল হয়ে গেছে, 4টা বাজছে, আর আমি বেরিয়ে পড়েছি ধান ক্ষেত দেখতে পাচ্ছ। এগুলা ব্লগ হবে আর ড্রোন শট হবে। আর চারিদিকে শুধু ধান ক্ষেত আছে, দেখতে পাচ্ছ। ভিউটা অনেক মারাত্মক দেখা যাচ্ছে, তোমরা সব এনজয় করবে, দেখবে বিকেলের ভিউ। চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সেই লেভেলে দেখা যাচ্ছে। চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এখানে ছোট গাছ আছে, মানে এখনো পুরোপুরি বড় হয়নি, তো বড় হবে, দেরি লাগবে, টাইম লাগবে। তো এখানে ড্রোন শট এনজয় করো, দেখো আর এনজয় করো। দেখতে পাচ্ছ কাকগুলো ঘুরে বেড়াচ্ছে, প্রচুর কাক। আর সানসেটটা হয়ে গেল, আশা করি ড্রোন শট এনজয় করলেই। সানসেট হয়ে গেছে অলরেডি, আর এখন আমি বাড়ি চলে যাব। আর তোমরা ড্রোন শট আশা করি এনজয় করলে, আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আশা করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে ড্রোন শট নিয়ে। চলো।